আমি অ্যাডভোকেট Maksudul Hossain আপনাদের সকলের সম্মুখে উপস্থিত আজকে হয়েছি এমআর ন্যাশনাল স্কুল নিয়ে। আপনাদেরকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। বিশেষ করে বর্তমান যুগ জামানায় বিভিন্ন দিকে বিভিন্ন প্রান্তে অনেক স্কুল বা শিক্ষামূলক ইনস্টিটিউশন গড়ে উঠেছে, তার মধ্যে এমআর ন্যাশনাল স্কুল সত্যিই বর্তমান যুগে একটা প্রভাব ফেলার মতো প্রতিষ্ঠান। কারণ এমআর ন্যাশনাল স্কুলে যেসব শিক্ষক শিক্ষিকা আছেন, তারা শিক্ষা জগতের এক একজন দিকপাল পুরুষ হিসাবে পরিগণিত। আজকে এই নবতম স্কুলে যেভাবে ছাত্র বা স্টুডেন্টদের উপচে পড়া ভিড়, সত্যি আশ্চর্য লাগছে। অনেক গার্জেন ফোন করে বলছে যে অন্তত পক্ষে আমার ছেলের জন্যে বা আমার বাচ্চার জন্যে অন্তত পক্ষে একটা সিট রাখবেন। আমরা অবশ্যই প্রত্যেকটা গার্জেনের দিকে তাকিয়ে, প্রত্যেকটা স্টুডেন্টদের দিকে তাকিয়ে সম্পূর্ণ আধুনিক পন্থায়, বিজ্ঞানসম্মত পদ্ধতিতে, এমনকি বিশেষ করে ছেলে মেয়েদের নির্ভরযোগ্য সাফল্য অর্জনের জন্যে এমআর ন্যাশনাল স্কুল প্রতিষ্ঠিত করেছি। আর এই এমআর ন্যাশনাল স্কুলে যদিও ভর্তি চলছে, কিন্তু আসন সংখ্যা অত্যন্ত সীমিত হওয়া সত্ত্বেও আমরা বারবার চেষ্টা করছি সিট বা আসন বাড়ানো। তবে সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, যারা যারা এই মুহূর্তে আমার বক্তব্য শুনছেন, তারা যতদূর সম্ভব শীঘ্রই আসবেন। হয়তো আর কিছুদিন দেরি হয়ে গেলে আমাদের পক্ষে সম্ভব হবে না আপনার প্রাণের চেয়েও প্রিয় সেই বাচ্চাটিকে এমআর ন্যাশনাল স্কুলে ভর্তি নেওয়া। আপনার বাচ্চার সঠিক এবং নির্ভরযোগ্য সাফল্য অর্জনের জন্য আসুন আমাদের কাছে, এমআর ন্যাশনাল স্কুল, পাঁচতলা বাস স্ট্যান্ড, কালীগঞ্জ, নদিয়া। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।